গেলি বইতে বাড়ায় তোকে দুপুরবেলা দেখলাম কি করছিলি সেখানে?
আর বলিস দাদা, আমি আর এর গেছি তাল চুরি করতে। প্রথমে উঠেছে একটা তালু পাত্তা নি, গাছে হাওয়া হচ্ছে গিয়েছে পড়ে এটা উঠলে উঠে তিন কান পাইছে। এক মহিলা এসে বলছে তাল নিচ্ছ কেন? এ বলেছে তাল তোমাকে রে হয়ে যাবে কিন্তু হাসে উল্টো পিঠে মার দেবো নি। এক মহিলার বলে এমন তোমার খিসমিস খিসমিস কাছে এক মুরব্বীর ডাইকে নিয়েছে। মুরব্বী এসে বলছে বাবাজি কাজটা কি তুমি ঠিক করলে? এদের আর আরফিন রাকিব বলছে যে ঠিক করবে না কি করবে, তাল গাছ রয়েছে একলা একলা কি করবে, কেন কেউ পাহারা দেয়? বলছে না পাহারা দেবে কেন?
আল্লাহর জিনিস আর মানসিক খাবে তো সমস্যা কি বুঝলে না?
হ্যাঁ বলছে যে বলছে কিসে তোমার জাম গাছ যে পাইকেছে উঠে বললে।
হ্যাঁ,
আমি বলছি না জাম গাছ নাই, তাল গাছ এক ইয়ে রয়েছে মাঠের মাঝে, খালি সমস্যা কি দেখলাম তোমাদের গ্রামের লোক খাইছে তাই আমরা আসলাম। লোক বলছে পার হয়ে এসে এসব কাজ কি ঠিক তোমাদের বলো।
এ পাড়ার ও পার কি দু পারে তো আমাকে বুঝলে না কথা?
তো তাই তো আমি বলছি ঘাট কাটে দিলাম তোমাকে রে, ওই পরিষ্কার করে দিচ্ছি, পথ দিলাম।
এই তোর জন্যই তো আমার হাত খরচের টাকা এক টাকাও থাকে না। তোর দশ টাকা তো খাও, এ বেলা ও বেলা ও বেলা, তোমার চার হোক পাঁচ হোক তো তোমার খাই দিতে হয়। আরে শালা, এ জামানা ছেলে পিলে খুব পাকা, খুব পাকা। হ্যাঁ এত পাকা, তোর পাটি ঘাটে নিয়ে যায়, পাটি ঘাটে যাইয়ে সে আবার লিচু যাবি না তো
লিচু তো কিনেই দিতে হবে।
তোর বাইনা, তোর বাইনা, চ তোর লিচুই খাওয়াবো আজকে।
ওই তো দাদা যাচ্ছে।
ও দাদা
আবার ও না ছেলে কি কি ডাকছো নাকি?
আসো বসো।
তোরা আবার গল্প শুনবি?
তোমার গল্পটা ভালোই লাগে।
গল্প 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 আর কত করবো, গল্প করে করে চুল দাড়ি সবই পাকি ফেললাম।
ও দাদা জায়গা দো
তোরা আবার সম্মান দিস, মুরব্বীর সম্মান দিস। এই নাই ছেলে বয়, ডিস্টার্ব করবি না আমার গল্পের সময়।
নাকি এককালে হাতি ছিল?
হাতি? আরে বাবা, সে বিশাল হাতির পাল ছিল, সে এক গোয়াল হাতি ছিল আমাকে রে, আমার দাদার।
হ্যাঁ গোয়াল হাতি।
বাবা বাবা,
সে হাতি কি করলে দাদা?
হাতি? আরে বাবা, সে সে গুহাইল ভর্তি হাতি, সে হাতি কি আর ওই সেই টাইমে সেই টাইমে একটা বিরাট সিডর হইল। সেই সিডরে আমার গোল টোল সব সব ভেঙে চুরমার। আর মাঠের কলা গাছ, মাঠের কলা গাছ তুই মাঠের কলা গাছ সব সাটি গেল। এখন হাতি তো ঠেকানো যায় না, তোমরা তো ভালোই জানো হাতি কিভাবে খায়। সে হাতি লাস্টে বলে ছেড়ে দিয়ে আসলাম, কলা গাছ কন পাবো, কলা গাছ সব নিষ্পিণ্ড হয়ে গেল সেই ঘরে।
দাদা তুমি বলে খুব বড় মাছ পাইতে।
হ্যাঁ, সে মাছের কথা আর বলবো কি, সে মাছের কথা আবার মাছের কথা তুললে মাছ ওর একবার সে নদীতে বান আসলো, সে বান আসার সেবার খুব বন্যা, খুব বন্যা, গেলাম মাছ মারতে। যাইয়ে সে বলবো কি, এই বিকেল ঘুনিয়ে আসছে আসছে ভাব, বেলা ডুবা ডুবা, হাই রে হাইতের মাছ বাইল, বেখাম মাছ।
আর বাবা বাবা, সে মাছ আমার তো সে ছিপ টাইয়ে নিয়ে চলে চলো, সে আমি ধরলাম চাপা চাইপে, আর সে মাছ তোমার সে দাবড়ি বেড়াচ্ছে, পার পার দাবড়ি বেড়াচ্ছে সে মাছ, পেকাম মাছ। লাস্টে খেলি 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 সারা রান হয়ে যাচ্ছে, তাও সে মাছ আমি তুলতে পারছি না। লাস্টে কি করবো, আনা দিন আরো লোক যায়, সেই দিন আর লোক যায়নি, সেদিনকে আমি ফুল একলা, আন্ধার রাত, মিটি মিটি দোসানা, তে খেলি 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 লাস্টে আর টাইমে আনার সময় দেখছি যে বাপু সে এক ভুল হই, সে সারা মাঠ ইয়ে করে সে ভুল হই ভাই।
তো মাঠে তো মেলায় চাষবাস করেছি, একটু সার কিনে নিয়ে এসে দেখি দিন। সার তো দিতে হবে, আমার খুবই দিতে হবে, পাটে ঝালে মেলা জিনিস দিতে হবে, সার কিনে নিয়ে আস। হ্যাঁ, সারের দোকানে এত লোক কেন, ব্যাপারটা কি? দেখি এক পায়ে দু পায়ে আগে যাই, দেখি দিনি। ভাগ্নে টোকন আসো নাকি?
এ মামু আসি মামু।
আসো।
এই মামু
এ আমার এই আধমন খানিক সার লাগবে যে, পাটে দিতে হবে বাবু।
কি সাথে মামু?
একটু ফসফস একটু ইউরিয়া এগুন দাও, পাটে দিয়ে গে বাবু।
কত কত করে দেবো?
ও দেয়া পাঁচ সাত কেজি কেজি ধান মান তো বেশি না, অল্প একটু অতি যা হয় আপাতত পাঁচ পাঁচ করে খাই গে। আচ্ছা বাবু, এই আপনার সারের দোকানে এত লোক কেন বুঝলাম না।
ওই এক দাদা এসেছে।
দাদা? কোন দাদা তা কি জানি।
দাদা দেখো দিন মামু, দাদারা দাদা মান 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 গল্প করছে।
আচ্ছা আমি তাই দেখছি, তুমি সার সার মাপো, দেখছি আমি কি গল্প করছে ওরা, দেখি জানি একটু শুনি দিন কি গল্প করছে।
দাদা তোমাকে নাকি টেকা বানানোর মেশিন ছিল?
হ্যাঁ, আর টাকা বানানো মাসি, সে গল্প তো সে বিশাল লং গল্প, সে ওটা আবার শুনবি?
হ্যাঁ হ্যাঁ শুনবো,
সে তাহলে শোন, গাই দিয়ে বসতে হইলে আবার। সে আমি পটল তুলে এলাম, পটল তুলে আগে এই আশপাশে কোনো বাজার ছিল না, মানুষ তখন বাংলাদেশে মানুষ খাইতে পারতো নাকি, সে ব্রিটিশ আমলের কথা। তো সে ইন্ডিয়ায় পটল নিয়ে গেলাম, সে বর্ডার পার হয়ে আসার পথে দেখছি একটা ছোট ব্যাগ, ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে বোম টোম নাকি। তে তারপরে তারপরে সাহসও পালাম না, তারপরও সাহস করছি যে দেখি ব্যাগের মধ্যে কি আছে। হ্যাঁ, তে ব্যাগ তুলে খুলি দেখছি টাকা ছাপাইনে প্লেট। আমার তো মাথায় খারাপ। সে টাকা ছাপাইনে প্লেট গোপনে নিয়ে চলে আসলাম বাংলাদেশে। আনার পরে সে টাকা ছাপাইনে কি টাকা টাকা ঘর লোট ফেলাম কয় রাতি, তো দাদি আর আমি।
এ দাদা কি বলছি, এক ঘর টাকা ছাপা এলো কয়েক রাত্রির মধ্যে।
হতেও পারে।
গিরি কথা তো আমার ভালো লাগে না, এটা কি বলা কথা? হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছেলে পিলে নিয়ে কি লাগিয়ে সব গুদুম কথা। হ্যাঁ, ওই না ছেলের কি ওইভাবে শেখাবে না তুমি? হ্যাঁ ওই মিয়া, ছোট ছেলে পিলে কি শিখাইছো তুমি? হ্যাঁ, তাকে এখনো তুমি ই হইল না, তোমার কি চুল টুল পাকিনি? হ্যাঁ, এ কি শিখাইছো? আজই ছেলে পিলে শেখা দিলে একটা শিক্ষা হইলে। হ্যাঁ,
এই দপা সাইডেছে আমি যেকে নেই দুটো গল্প করতে যাই সেকে নেই তুই ব্যাগড়া দিস, তুই ব্যাগড়া দিস, তুই ব্যাগড়া দিস। তুই আমার কি পাইছিস? হ্যাঁ, তোর জন্য কি আমার একটু গল্প করো শান্তি নেই নাকি?
কি শুরু করেছিস তুই ওসব ছেলে পিলে নিয়ে? হ্যাঁ, কি শুরু করেছিস?
কি শুরু করিস মানে? এই না ছেলে ভাই কেনে আমি কি শুরু করি? আমি কি শুরু করি? ভালো কর ভাই, আমি কি শুরু করি?
আরে শুরু করে তোর মানে তোর আজ গুদুমে কথা গাল্লা
গুদুম কথা কি? আমার সব কথা তুই বেড়া দিস কেন? বেড়া দিস তুই আমার পাঁচ বছরের বড় বিলে তোর আমি গায়ে হাত তুলতে পাইনি।
বেড়া কেমন করে দিলাম?
বেড়া করে দিলে আমি এখানে যে ছেলে দিলে গল্প শুনছি, কি ভয়ঙ্কর গল্পটা শুনছে। এর মধ্যে আমার এই মিছে পাইছিস তোরা, মিছে পাইছিস? হুম, মিছে পাইছিস?
ও কি তোদের জুড়ি?
জুড়ি না হোক
আমি তো একটা জুড়ি, তোর ব্যাপার স্যাপার আমি খুব ভালো করে জানি।
দাদার ডাইক গল্প শুনতে ডাইকে কি বিপদে বললাম না কি এ কি জ্ঞান বাজলো মারামের মনে হয় বাঁধবে।
এই তোর বাপ সারা জীবন ভেড়া রেখে বেড়াইলো, তুই এ কথা কোন পারলি? হ্যাঁ,
এ কি কথা মানে? হ্যাঁ, আমি আমি
কি কথা মানে হলে তুই হলে টাকা ছাপা ছাপানি মেশিন কোন পারলি?
তুই তো টাকা বানিয়ে নেবে মেশিন, তুই আম পাই তুই ছিলি, তুই ছিলি সেখানে? হ্যাঁ,
আমি থাকি বা না থাকি, তুই যে কিন্তু এভাবে গুদুমগিরি শুরু করেছিস, হ্যাঁ তোর এইটা করা উচিত হচ্ছে না। ছোট ছোট বাল বাচ্চা নিয়ে এইভাবে তুই লাগিয়েছিস, তোর এখনো চুল দাড়ি মাড়ি পাইকেছে? হ্যাঁ,
তুই কিন্তু আমার ছাড়া পাঁচ বছর বড় মিলে তোর কিন্তু গায়ে হাত দিতে পারছি না রে
তাহার দিবা না, এছাড়া আবার কি দিবা? যেভাবে তুমি ঠেলা ঠেলি করছো বাবু।
ভাই। আমার কিন্তু তুই জানিস রে, আগে কাঁঠাল খাই খাই আমার এখনো কিন্তু সেই শক্তি রয়েছে।
হ্যাঁ, আমি তো তিন মাস পাইছি গাঙে,
তোর চিংড়ি মাছের রক্ত আছে, তোর চিংড়ি মাছের রক্ত আছে।
তোর রক্ত নেই, তোর দেখা আছে তারা
বড় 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 বোয়াল খাইছিস তুই কোনদিন?
বুয়া তো তোর মুখে শুনি, তোর মুখে, তোর তোর গোষ্ঠীর মুখে খালি ওই হাউই কথা শুনি আমি।
এই আমি তখন টানা তুমি বোয়াল মাতাম রে। হ্যাঁ, বল মাতাম, তুই চোখে দেখেছিস সে বোয়াল?
ধর তোর বুয়াই এক কথা বারে বার কয়।
হুম,
এই সারা না আমার সাতটা মাইবে তো
মামু সার মাপিছি কটুক দিলাম তো মনে নেই, দাদার গল্প শুনতে শুনতে ভুলে গেছি।
হ্যাঁ, তুমি স্বাদ নিতে তো স্বাদ নিতে তো তুমি আমার গল্প পা ফেলাইলে, বাবা ফেলাইলে কেন তুমি?
তোর বাবা আমি ঠেলবো না, তোর যে দোকানে গেলাম সেই দোকানে তোর গুদুমগিরি ছাইলো না। হ্যাঁ, আর এইভাবে আমার সাথে ঠেলা ঠেল করছিস কেন? মারবি আমার।
তো বারবার বলছি যে তোর সাথে আমার আমার পটে না, পটে না, জানিস আমি কেন বসে তুই আসিস কেন? হ্যাঁ,
আইছে আমার দরকারে আমি আইছি, আর তুই ওই যে ওই যে দুধে পয়সা নিতে গুদুমগিরি কথা শুরু করেছিস, এইটা তোর উচিত আছে না?
আমি যা বলি বাস্তব বলি। হ্যাঁ, যা বলি বাস্তব বলি।
বা তো তোকে চিনা আছে, চোদ্দ গোষ্ঠী তো একেবারে রাত।
হ্যাঁ, বাড়ি ছেড়ে দে, মাথায় টুপি বুলে কাঁচা মারতে পারছি না, ছেড়ে দে, মাথায় টুপি বুলে কাঁচা মারতে পারছি না। ও তুই কে ছেড়ে দেবো না আমি?
না তো আমারও
আমি আজকে তুই তোর বুলে দিলাম, আমি দেখে থাকবো, তুই শেষে সেখানে জানার আসবি রে।
তুই আমার নেটওয়ার্কে থাকবি, আমি তো কোনো জায়গায় দেখি নে। হ্যাঁ সেটা দে, কোন পাশে যেটা ইয়ে কথা বলছি একদম থবো না। ধর।